গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা দেখো কি করতে এসেছি, থানকুনি পাতা, থানকুনি পাতা তুলতে। আরে বাবা রে বাবা, কি মশা, দেখো কি বড় বড় পাতাগুলো হয়েছে, ভীষণ মশা। তুলবো কি, মশাইতে তো খেয়ে শেষ করে দিচ্ছে গো, মশাতে খেয়ে শেষ করে দিচ্ছে। এই দেখো থানকুনি পাতা তুলে নিয়ে আসলাম। থানকুনি পাতা কেন খাবো বন্ধুরা জানো? ওই কারণ হচ্ছে আমার পেটটা খুব খারাপ করেছে গো, এর জন্য থানকুনি পাতা নিয়ে আসলাম। কিন্তু এটা আমি কাঁচা বাটা খেতে পারবো না, এটাকে আমি একটু তেলে নেড়ে নেবো। এই দেখো থানকুনি পাতা নিয়ে চলে আসলাম রান্নাঘরে, একটু জলে ভিজিয়ে রাখলাম। আর দেখো কি দেখো কি কি রান্না করেছি, ঝিঙে আলু পোস্ত, হুম এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এখানে আছে ভাত। কি গরম। এই দেখো বন্ধুরা, আমি থানকুনি পাতাগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই কাঁচা বাটাটা খাওয়াটা খুব ভালো ছিল, কিন্তু আমি কাঁচা বাটাটা খেতে পারি না গো, এর জন্য তেলে নেড়ে নেবো। সামান্য তেল দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়েছি। এবারে বাটাটা দিয়ে দেবো, বাটা বলতে পেস্ট। গ্যাসটা কমিয়ে নিচ্ছি, তাহলে চারিদিকে ছিটে যাবে। এবার নুন, হলুদ, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এক হাতে ধরে করছি তো অসুবিধা হচ্ছে। রেডি হয়ে গেছে আমার থানকুনি পাতা বাটা। জানি না কেমন লাগবে খেতে, কিন্তু গরম ভাতের সঙ্গে ভালো লাগে খেতে। ব্যাস আমার রেডি। আবার ফিরে আসছি পরে।
তো দেখো বন্ধুরা, সব খাবার টেবিলে নিয়ে চলে এসেছি। পোস্ত, ডাল, এটা আলু পটলের তরকারি, এই যে ভাত, চাটনি। এই ভাতটা থালা সাজাবো সেজন্য। আর এই দেখো, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা। আমি এখন থালায় সাজিয়ে নিচ্ছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, আমার থালি রেডি। দেখো কীভাবে সাজিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর প্লিজ সবাই সবার পাশে থেকো। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো। Good bye, tata, bye bye, সবাই ভালো থেকো।